নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী ও স্কুলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত হলো ম্যারাথন খড়দহে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের প্রতিষ্ঠা দিবস, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন ও স্কুলের প্রতিষ্ঠাতা রেফারেন্ড জিভি প্রসাদ রাওয়ের জন্মবার্ষিকী উপলক্ষে খড়দহ থেকে আয়োজিত হলো ম্যারাথন। বৃহস্পতিবার আয়োজিত এই ম্যারাথনে দুশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। এই দিন ম্যারাথনের আনুষ্ঠানিক সূচনা করেন ফুটবলার সুমন দত্ত। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের অধ্যক্ষ এডি গোমস জানান, ছাত্রছাত্রীদের মধ্যে নেতাজির বার্তা ছড়িয়ে দিতেই তাদের এমন ধরনের ম্যারাথনের আয়োজন।
আমাদের এই ম্যারাথনটা দুটো উপলক্ষে, একটা হচ্ছে আমাদের স্কুলের ফাউন্ডেশন ডে, ফাউন্ডার্স ডে, আর নেতাজির বার্থডে। এই দুটো উপলক্ষে একসাথে আমরা এই ম্যারাথনটা আয়োজন করেছি। আর তার সাথে সাথে এই বছর আমাদের ফাউন্ডার্স ডে, স্কুলের ফাউন্ডেশন ডে পঞ্চাশতম বছর গোল্ডেন জুবলি, সেই সেলিব্রেশনটার জন্য স্পেশালি আমরা এই ম্যারাথনটাকে আরেকটু অন্যভাবে একটু অ্যারেঞ্জমেন্ট করেছি। এটা স্টুডেন্টদের মেসেজ দিতে চাইছি যে পড়াশোনার সাথে সাথে এইটা this is also part of যে গুড হেলথ, মেন্টাল, ফিজিক্যাল সব নিয়ে পড়াশোনাটা একসাথে যেন করতে পারে, and it is part of life সেটা। আর এর সাথে সাথে আমরা চাইছি যে যে নেতাজি যে একটা দেশ দেশাত্মবোধ, পেট্রিয়টিক ফিলিং যেন একত্রভাবে সব করতে পারে, সেই ফিলিংটার জন্য আমরা এই মেসেজটাও আমরা দিতে চাই।
Of the torch of the marathon that will be the symbol of the high spirit that the boys and girls have gathered here.
আমরা
বিশেষ করে আমাদের গর্বের বাংলার বুকে আবির্ভাব ঘটল এমন এক ব্যক্তিত্বের, সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো কিছু ত্যাগ করেছিলেন। তার দৃঢ় সংকল্প, সাহসিকতা এবং দেশপ্রেম তাকে একজন আমাদের জীবনে আমাদের।
অ্যাসেম্বলি অফ ক্রাইস্ট স্কুলে আপনাদের সকলকে স্বাগতম। ইতিহাস তৈরি করে গেছেন যারা, তাদের ত্যাগ, তিতিক্ষা, অধ্যবসায় এবং পরিশ্রমে ভবিষ্যৎকে আলোকিত করে আজকের এই আধুনিক প্রজন্মের জন্ম দিয়েছেন। আজ আমাদের এই বিদ্যালয়ের দীর্ঘ এবং ফলপ্রসূ যাত্রায় হেঁটে চলেছি, যেখানে শিক্ষার্থীদের মধ্যে ভক্তি, পরিশ্রম এবং শৃঙ্খলার মানগুলি তুলে ধরাই আমাদের প্রধান উদ্দেশ্য।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.